আমরা রাজশাহী।
যা যা পাবেন সব নিয়ে যান, এখানে বেশি দু একটা বেশি চাইলে বেশিও নিতে পারবেন, সমস্যা নাই। এখনো বুথ করে দেয় নাই, বাট সবাই যে যার মতো ইচ্ছা মতো গাছ নিয়ে নিচ্ছে।
আগের গাছে কি পরিমাণ ছিল আর এখন কি পরিমাণ, মানে সে পুষ্টি পেয়ে মানে কতটুকু সতেজ হয়েছে। তো এইটা আপনি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ যে কোনো ফুল ফল যে কোনো গাছে, যে কোনো গাছে দিবেন।
বৃষ্টির মধ্যে এই গাছগুলো প্যাকেট করছি বাগানি বন্ধুদের দেওয়ার জন্য। আমরা রাজশাহীর বাগানি গ্রুপের বৃক্ষ বিতরণী দুই হাজার পঁচিশ উপলক্ষে এগুলো আমার বাগানি ভাইদের জন্য উপহার। Star cactus, snake plant, bunny cactus, aloe vera, jade plant, succulent, succulent, বিভিন্ন ধরনের সাকুলেন্ট আছে, অ্যাডেনিয়ামের কাটিং, সামান্য কিছু উপহার আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টি দিনে আমি আজকে চলে আসছি রাজশাহীর আমরা রাজশাহীর বাগানি গ্রুপ থেকে একটি বৃক্ষ বিতরণ অনুষ্ঠানে। সবাই যে যার মতো বৃক্ষ নিয়ে আসছে আর কি। এটা হয়তো বিনিময় আছে কিছু কিছু, আর কেউ আছে যে তাদের বাগান বা বেলকনি থেকে গিফট করবে আর কি, এরকম অবস্থায়। তো বৃষ্টি দিনে লোকজন ধীরে ধীরে আসতেছে, সময় দেওয়া আছে সাড়ে তিনটা থেকে অ্যাডমিন গ্রুপ থেকে। তো একটা কথা কি জানেন, যে সেটা হচ্ছে যে আপনি যদি বাগান করেন আর যদি স্পোর্টসের সাথে যুক্ত থাকেন, বাগান করলে কি হয় যে আপনি নিজস্ব যে ছোট ছোট গাছগুলা ছোট অবস্থায় থেকে মানে যখন বড় হয় সেটা দেখতে পান, এবং যদি স্পোর্টসের সাথে যুক্ত থাকেন তাহলে স্পোর্টস নিজে খেলাধুলা করতে পারেন এবং খেলাধুলা দেখতে পারেন। তো এই কথাটা থেকে আমি এটা বোঝাতে যাচ্ছি যে আপনি যদি বাগান করার সাথে যুক্ত থাকেন অথবা স্পোর্টসের সাথে যুক্ত থাকেন তাহলে আপনার মানসিক অবসাদ, হতাশাগ্রস্ত বা মানসিক স্ট্রেস এটা অনেক অংশে কমে যাবে। তো আমি আজকে কে কী রকম গাছ নিয়ে আসছে এবং তাদের বাগানের কি অবস্থা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। সবাই আমার সঙ্গেই থাকুন। প্রচুর পরিমাণে লোকজন এসছে গাছ নিয়ে, এখনও আসতেইছে বিভিন্ন জন বিভিন্ন রকম গাছ নিয়ে। পারভেজ, কি গাছ নিবা?
আমি গাছ নিতে আসি নাই, আমার রাসনাপু আমার জন্য আর শিউলি আপুর জন্য পদ্মের কন্দ এনেছিল, তাই নিয়ে যাচ্ছি।
গাছ
আচ্ছা,
বাগানি গ্রুপের এই যে রাসনা আপু অ্যাডমিন, আজকে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিল তারপরও আমরা শুরু করতে পারছি। আপু কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের বৃক্ষ বিতরণী গ্রুপ প্রোগ্রামে। আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে সম্পূর্ণ নিজ উদ্যোগে নিজের গাছ থেকে অতিরিক্ত গাছ যেগুলো আমাদের আছে সেগুলো আমরা বিতরণ করে দিই অন্য সদস্যদের মধ্যে। খুব ভালো একটা উদ্যোগ। আপনাদের যাদের নিজের বাগান করার পর এক্সট্রা কিছু গাছ ডালপালা থাকে আমরা কেটে ফেলে দিই, সেটা যদি ফেলে না দিয়ে যার গাছ নাই তাকে যদি দেই তাহলে তিনি খুব উপকৃত হবেন। আমরা চাই এই সবুজ বিতরণে বা সবুজের বৃদ্ধিকল্পে আপনারা সবাই এগিয়ে আসুন। ধন্যবাদ।
ইসলাম আসার সময় কিন্তু আমি আগে থেকে আপনাদের সাথে এইগুলো নিয়ে আলোচনা করছিলাম, আমি বাইরে ছিলাম। তো এই এইটা আমি পাঁচজনকে দিচ্ছি, তার মধ্যে হচ্ছেন আমি যেটা নাম বলি একটু যদি, একটা হচ্ছে সাবেরা সুলতানা, সাবেরা সুলতানা, ও সাবেরা সুলতানা না, সাবেরা সুলতানা এই যে আপুটা, এটা হচ্ছে আপনি একটা গাছে, এই গাছের গোড়াতে আপনি এক চামচ করে দিবেন সপ্তাহে দুইবার, সপ্তাহে দুইবার দেবেন, দিয়ে আপনি দেখবেন যে গাছটা আগের গাছে কি পরিমাণ ছিল আর এখন কি পরিমাণ, মানে সে পুষ্টি পেয়ে মানে কতটুকু সতেজ হয়েছে। তো এইটা আপনি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ যে কোনো ফুল ফল যে কোনো গাছে, যে কোনো গাছে দিবেন।
লোকজন যে পরিমাণে আসছে সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। এই যে বুথ করা হয় নাই, কিন্তু এখনই ওনারা নেওয়া শুরু করে দিছে গাছ, যে যেখানে রাখছে ওই গাছটা নিয়ে নিচ্ছে, কার গাছ সেটাও জানে না, আবার যে যার মতো নিয়ে নিল। এই যে যারা বাগান করে অ্যাকচুয়ালি দেখেন কত সুন্দর করে সে গাছ নিয়ে আসছে শুধু গিফট দেওয়ার জন্য, যাতে ফাঙ্গাস না লাগে এই জন্য স্প্রে করে দিয়ে রাখছে, সুন্দর করে প্যাকেট করে নিয়ে আসছে। সবাই শুধু গাছ দেওয়ার জন্যই প্যাকেট করে নিয়ে আসছে এরকম ভাবে। যা যা পাবেন সব নিয়ে যান, এখানে বেশি দু একটা বেশি চাইলে বেশিও নিতে পারবেন, সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নাই। কাটা মুকুট, হ্যাঁ ছোট মিনি যেটা।
আলামিন এসছে, আলামিন তো প্রচুর পরিমাণে গাছ দেয় সবাইকে, আজকেও দেখছি একবারে কার্টুন ভর্তি করে নিয়ে আসছে আলামিন।
এই যে এই যে দেখেন সব শিমুল ভাইয়া গাছ নিয়ে আসছি।
সব আলামিন কোনো কাটিং দেয় না, সে একবারে সরাসরি চারা দেয়। এই যে আলামিন, আলামিন অল টাইম চারা গাছ দেয়, কোনো কাটিং নাই। এই যে দেখতেছেন সব চারা, সব চারা গাছ। এইখানে গাছ দিচ্ছে লিখন, লিখন খুব ব্যস্ত। আর group booth number one, booth number ওয়ানে শুধু জবা ফুলের গাছে ভর্তি। এই যে এই আপু পুরো বড় বড় গাছ নিয়ে চলে আসছে, আম, তারপরে মালটা, তারপরে আমড়া। কই ডাকেন, বলেন আর দু একটা নাম।
আমরা রাজশাহী।